এটা কত কয়?
150 টাকা।
তরকারি গুলোর দাম কম একেবারে। মোবাইল লেগেই তো।
দুইটা নেবেন, একটা নিবি?
তরকারি গুলো এত বড় সরি 150 টাকা কয়। আসসালামু আলাইকুম, 20 তারিখ বৃহস্পতিবার চলে আসলাম চালাকচর কলা বাজারে। দীর্ঘ অনেকদিন পর চালাকচর কলা বাজারে চলে আসছি। তো আপনাদের মাঝে শেষ বেলায় আসছি, কিছু দরদাম তুলে ধরবো। তো দেখি বাজারে কেমন দাম। এই যে তিনটা ছড়ি এখনো বিক্রি হয় না, রেখে দিছে। তিনটে ছড়ি 1400 টাকা বলছে। দেখেন কলার দাম কিরকম। 1400 টাকা তিনটা ছড়ি এখনো বিক্রি করেন। দাম আগুন বর্তমান কলার দাম। না না না, দেখতে আসি। বলছে আপনার 650, 700 মনে হয় দিব, 700 দিছি,
এটা তো আর
700। হ্যাঁ,
আপনার ভরবি বেতন 30 টাকা, এটা বেতন 40 টাকা।
এটাই তো আমি চিনি না কলাটা।
এই যে আপনি একটু মুখটা
এটা ঠিক আছে।
চলবো।
হ্যাঁ,
কোনটা দিতাম?
বালাটা
কত দিবেন?
বালাটা নিন, কত দাম?
300 দিন। আল্লাহ হ্যাঁ, কেমন চলবো?
বালাটা না 150 কইছে।
কই যেতে হোক না,
হ্যাঁ, কইবই তো দাম একটা একজনে কইব,
বারো আলি কলা
হিসাব করে বাড়ালি গেল।
তরুণ লাগে কলা পড়লে কান্দা যে টি ফুটি কান্দা তোর
কত কইছ?
দেন ধাক্কা দিন, আর একটা ধাক্কা দিন। এই বার করতেছে সমান 200। আর কি কিন্তু না দিলি বেড়ার গেল।
অনেক বেলা কি করবো জানুন জানা উল্টে না গা নেনে বাচালা
এটা এটা কত কয়?
150 টাকা।
তরকারি গুলোর দাম কম একেবারে।
কি
মোবাইল লেগেই তো।
দুইটা নেবেন, একটা নিবি?
তরকারি গুলো এত বড় সরি 150 টাকা কয়।
দেখে লো 100 টাকা তোরে কেউ দিব? এই খুদার জগৎ তো মরে গেলে দিব।
না যাক, বাজারের শেষ বেলায় চালাকচরের কলা বাজারে দীর্ঘ অনেকদিন পর আসলাম। তো বেচা বিক্রি যতটা দেখাইতে পারি না, প্রায় কলা ক্রয় করা মানুষের শেষ। ওই জায়গায় কিছু একটা স্ট্রাইক কলার দাম হইতেছে, দেখি কথা বলে দরটা এভারেজ দিল, দেখি কত কয়। ও এভারেজ ক্রয় করা 300 টাকা পিস, এইগুলা এভারেজ 300 টাকা পিস ক্রয় করছে। এখন বাজার দেখেন কিরকম। এই যে এগুলি হচ্ছে রংপুরের এই বগুড়ার সবজি। দুইটা কত আনছেন? 20 টাকা কিনছেন আপনি? কত দর?
20,000।
1000 টাকা দর না? এটি বগুড়ার না দেশি?
না তাই না রে,
এনে তাহলে ঠিক আছে, দেশি মনে
মধ্যপুরের।
1000 টাকা দর। যাক, আর পুরা বাজারটা চালাকচর তুলে ধরবো আপনাদের মাঝে। যেটাই হোক, উনি হইল আমাদের এলাকার হইরা বলে, হইরা। উনি মানুষের কাছ থেকে কলা ক্রয় কিন না, পরে আবার ব্যাপারীদের কাছে বিক্রি করবেন না। কলার দাম দিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এটি লইছে আপনারও না? লইছে এটিও না? স্টাই বেচছেন না?
হ্যাঁ না বেচছি না।
কোনো বেচছেন না? ছয়টা, এই ছয়টা কত কয়?
2600 2500
424, বুঝছি, 400-র উপরে, 400।
দুটা কয় 1100, দেখো লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, তো মানে হইরা। আর এই যে কলাগুলি হইল ইদানিং দেশি সবজি না, এটি হলো বগুড়ার সবজি, হাইব্রিড সবজি যেটা বলে, হাইব্রিড সবজি যেমন হাইব্রিড সবজি তেমন কলা। আর আমি যে কলা বাজার আনছিলাম দেশি সবজি কলা বাজারে আনছি 730 টাকা বিক্রি করছি একটা সবজি কলা দেশি। তো এই যে হইল বগুড়া হাইব্রিড সবজি কলা। তো এই যে এইগুলি বগুড়া হাইব্রিড সবজি কলা, এটি নাকি 1200 টাকা দর বিক্রি করছে। আমি খাই না, এগুলি টেস্ট কম, এই বগুড়া সবজি কলা টেস্ট কম, মজা বলতে কম লাগা, দেশি সবজির মতো না।
তো এই হলো চালাকচর বাজারে কলার কত সংকট দেখেন। বাজারে কলা বলতে নাই, সর্বমোট সকলেই কলাটি আসছে, অলরেডি বিক্রি হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে এসেছি, তো আপনাদের মাঝে তুলে ধরতেছি। ব্যাপারীরা রিল্যাক্স করতেছে, কলা দামে ক্রয় করে রিল্যাক্স করতেছে। তো চলে যাইতেছি। হ্যাঁ, 730, 730। এই পুরো বাজারটা তুলে ধরতেছে আপনাদের মাঝে শেষ বেলা। তো এই চালাকচর পুরা বাজারে কলা কত সবজি গোল্লা, বগুড়া সবজি গোল্লা এই বাজার একটু ঘুরছি না, ঘেরার সঙ্গে কলা খুব কম। বেচা বিক্রি শেষ। সবাই ভালো থাকেন। দীর্ঘদিন পরে চালাকচর বাজারে কলা বেচতে আসলাম। একটা কলা পেকে গেছে সকালবেলা যায় দেখি, তো কলাটা কেটে বাজারে নিয়ে আসছি। আবার 2 দিন রাখলে শনিবার আমাদের খালাঘাট বাজারের জন্য রাখলেও মনে করেন ইয়া হবে, পুরা পেকে যাবে চলে, এই জন্য দ্রুত নিয়ে আসছি। 730 টাকা করে করছি সব পিস কলা আর কি, 730। এই তিনটা চাম্পা কত বলতেছে দেখি।
আমি তো বেশি অন্য তাতে কলা দিতাম না।
বেচে লাইছো?
না না বেশি না।
বেচে লাইন কই সাইড ওটা?
হ্যাঁ, এইটা 10-15 টাকা।
10-15 টাকা।
কত উঠছে বাজার?
চারটা চাম্পা কলা, তিনটা একটা সরি, তিনটা সরি আর কি, একটা সরি বলতে না। হ্যাঁ
এই যে আনাজের কলা, সাগর কলা, গেরা কলা, এটি নিবে আইন 1500 টাকা, 1500 টাকা।
কইছে কত? আমি নিতাম না, 1500 বেশি। 1100 টাকা বলছি, তিনটা চাম্পা কলা 1100 টাকা, তিনটা চাম্পা কলা চুরি, তারপরে বলতেছে 900-র উপরে।
আর দিতাম না কথা আমি আমার তাই ব্যস্ত নাই।
তাইলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের দীর্ঘদিন পর চালাকচর বাজারটা কলা তুলে ধরে দেখাইলাম, তো এই যে চালাকচর এই রাস্তা গেছে ডিনেঘাট মঠখোলা কিশোরগঞ্জ, এই রাস্তাটা গেছে যেদিকে যাচ্ছে এই রাস্তাটা ডিনেঘাট মঠখোলা কিশোরগঞ্জ, আর উল্টা পিঠ গেছে মনোহরদি ঢাকা। এই যে রাস্তা এলো মনোহরদি ঢাকা চালাকচর বাজার রোড, এটা বাজারের ভিতর উপর দিয়া, বাজারের ভিতর দিয়া চলে গেছে মনোহরদি ঢাকা, নরসিংদী, বেলানগর, শাহবাত্তাব, মাধবদী, এই জায়গায় রাস্তা ডাইরেক্ট রুট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন, ফেসবুকে ফলো দিবেন, দিয়া সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি উৎসব এই আমার কষ্ট সার্থক হবে। তো এই।
যেখানে থাকেন ভালো থাকেন, প্রবাসী বাইরে সাবধানে থাকেন, সুস্থ থাকেন, নিজের দেহের যত্ন নেবেন। আর দেশে ওয়াইফ, ছেলে মেয়ে, মা বাবার খোঁজ খবর নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।